তারা যে কাজ করছে ওখানে পাকিস্তানিদের হাতে চলে গেছে বাংলাদেশ সেখানে একই শেখ হাসিনা ওয়াজেদ তার তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী তার যখন সরকার ওখানে নিয়ন্ত্রণে ছিল তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিসা বাংলাদেশ সরকার দিত না আজকে সেই সিদ্ধুকুল্লা চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছে। স্বামী বিবেকানন্দের কলকাতাকে তিনি বলছেন টাইট দেব রবি ঠাকুরের বাংলাকে তাকে বলছেন টাইট দেব কল্লোলনী তিলোত্তমা কলকাতাকে বলছেন টাইট দেবো বলছেন পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেব তারপরে কলকাতায় এই বিধানসভার রেকর্ডে বলে গেছে আপনারা মানে আমরা হিন্দুরা আমরা দুই আমাদের দুই আর আমাদের আমরা দুই আমাদের চার আপনারা গ্যালারিতে বসেছেন সেই শব্দ বাক্য বিধানসভার কার্যবিহ থেকে বাদ গেছে বাদ যায়নি স্বাভাবিকভাবে আনসারুল বাংলা যেমন বিপজ্জনক তেমনি তৃণমূল কংগ্রেসও ভারতবর্ষের কাছে একটি বিপজ্জনক রাষ্ট্রবিরোধী জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত ব্যান অর্গানাইজেশন সকল রাজনৈতিক দল যাদের মেয়র মন্ত্রী দাওতে ইসলামের আহ্বান করে। তিনি কলকাতা মহানগরের মেয়র থাকেন মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্তের পাওয়ারফুল ক্যাবিনেট দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বহিরাগতরা এই এলাকায় ঢুকছে এবং বিএসএফ কে রেখে দেওয়ার জন্য শাসক দল টল কিছু নয় ইন্টারন্যাশনাল নেতা বলছে তার নাম আপনি বললে আমি বলবো না বলে এসব বলছে ওদের কথার উত্তর দেওয়ার কোনো দরকার সুগন্ধের চক্র তো একই বাইরের লোকেরা ঢুকেই কাজ আমরা সমস্ত তালিকা প্রকাশ করে দেবো ধ্রুতি জঙ্গিপুর ফারাক্কা সামসেলগঞ্জ এই চারটি থানা এলাকায় যারা করেছে এই একটা দাঁড়িওয়ালা লোক আছে সন্দিগ্রামে আমার বিরুদ্ধে লিপলেট দিতে গেছিলো মানিক মণ্ডল এই চিটিংবাছগুলো যেদিন জঙ্গিপুরে আগুন লাগে সেদিন দাঁড়িয়ে থাকা আগুন লাগানোর কাজ করেছে পঞ্চাশ হাজারের বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ দাঙ্গা হাতে নি আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খন্ড থেকে এবং সল্টলেকে এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা সেই স্পেশালাইজড সিআরপিএফ তারা কালকে পৌঁছে দিয়েছেন আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না বাকিটা যে জব্দ করার দরকার এনআইএ আসা দরকার একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে ইঞ্জিবে একশো কোটি টাকা বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি ভালো ভালো শপিং মল তৈরি করেছিল ওষুধের দোকান কাপড়ের দোকান জুতোর দোকান ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরে গুলো ঢুকে ঢুকে লুট করেছে একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে মোড়ে ভুলিয়ান টাউনে জঙ্গিপুরে এবং শামসেরগঞ্জের একাধিক গ্রামে আমরা এটা ছাড়ব না এটা খুব বড় ইস্যু আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে শ্রমিকের কাজ করেন যাদের বাড়ির লোকেরা এই হামলায় তাদেরকে ফিরে থেকে যুক্ত ইউপি মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে আগে সারাতে হবে হিন্দুদের বাড়ি ঘর রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির তারপরে অন্য কথা হবে আমরা ছাড়ব না লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে নয় হিন্দুস্তানিরা থাকবে এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম যা অত্যাচার করেছেন এক কাপড়ে যেভাবে পালাতে বাধ্য হয়েছেন এর শুধু হিসাব নয় সুদে আসলে হিসাব আমরা তুলবো এবং বিজেপি রুল কুড়িটা স্টেটে এই এলাকার যারা মিছিলে গেছিলেন সেদিন তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে

কেন ওয়ান সিক্সটি করে রেখেছেন আমি তো দুটো মেল পাঠিয়েছি জঙ্গিপুরের এসপি তে প্লিজ অ্যালাউ মি আমার আত্মীয়রা থাকে আমি অপজিশন লিডার আমি রিলিফ দিতে চাই আপনি কেন কাউকে অ্যালাউ করছেন না কোনো এন জি করছেন না পাবলিককে অ্যালাউ করছেন না কেন এগুলোর মাধ্যমে কি বুঝায় সাটার লাগিয়ে ঢুকিয়ে গেছিল মমতার পুলিশ দেখুন তো এই ছবিটা এই ছবিটা দেখুন মুর্শিদাবাদে পুলিশের সামনে গুলিয়ার দেখুন এগারো তারিখে গুলি বোম দেদার সব লোকাল লোক হিন্দু বাড়িগুলোর মেয়েরা কি বলেছে আপনাদেরকে বলছে যাদের সঙ্গে উঠা বসা যারা কদিন আগে ঈদের নিমন্ত্রণ করলো যাদেরকে আমরা কদিন আগে দুর্গা নিমন্ত্রণ করলাম সেই লোকগুলোই আমাদের বাড়ি লুট করে ভেঙে সব নিয়ে চলে গেল সেই লোকগুলোই জলে বিষমিশিয়ে দিল তারাই উন্মত্ত আচরণ করলো আমাদের চিনতে পারলো না বাইক টায়ের বলে কিছু হবে না ওখানেই পি এফ সিমি আনসারুল বাংলা জিহাদি জঙ্গিরা আছে আবারও বলি মমিনপুর ইকবালপুর বন্ধ করেছি ডালখলার ইসরা শিবপুরে সবক শিখিয়েছি পঁচাশি জিহাদি এখনো জেলে এটাও ছাড়া হবে না হবে না হবে না

উইদাউট ইলেকশান চায় না আমার কথায় এবং আমার দলের নিশ্চিত হবে আমি যেটা কাল বলেছি সেটা আজও রাষ্ট্রপতি শাসনে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভোট না করে তাহলে ক্যানিং গোসা বা বাসন্তী মিনাক্ষা হাড়োয়া জলঙ্গি রানীনগর সুতি শামশেরগঞ্জ থেকে দিনহাটা এমন পঞ্চাশের বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে ইভেন কলকাতাতেও মিটিয়াবুজ বন্দর খলটা গগ্রাহাট যেখানে শতাংশের বিচারে হিন্দুরা পঞ্চাশের কম সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না আর জিহাদিরা মুসলিম লীগ তাতে কমফর্ট মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে হিন্দুদের ভোট দিতে দেবে না তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্স রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট সবার উঠতে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে তিন মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআই কে নিতে হবে উই ওয়ান্ট ইলেকশন শুড বি হেল্ড

নৌশদ ভাই যায় তিনি ওয়ান টু ওয়ান মিটিং করেছেন নগাদ এটা তো হওয়ার কথা ছিল না এটা হওয়ার কথা ছিল না ফিশ ফ্রাই খাওয়ার পরে তো এটা হওয়া উচিত নয় তাহলে কথা বলেই হয়েছে সন্দেহ ইমিডিয়েট পাঠানো আমি তো একটু আগে বিএসএফকে রিকোয়েস্ট করলাম যারা আপনারা ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার দিন আমি চারশো চোদ্দো জনের কিউআরটি আমাদের ওই পেটিএমের নাম্বার পেয়েছিলাম আমার ছোটো ক্ষমতা আমি এক হাজার টাকা করে ঢুকিয়ে দিয়েছি চাকরি হারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে তৃণমূলের আলাদা যাচ্ছে ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো হ্যাঁ যে মমতা ব্যানার্জির বন্দনা ও সব গ্রামাবাজি জানা আছে ওই দিল্লি পুলিশ আছে লাঠি সাইড আটপুর সমাধান কোনো কিছু মানে সমাধান মমতার কাছে যোগ্য তালিকা ফেলে দিন সুপ্রিম কোর্টকে বলুন হুজুর যোগ্য তালিকা এনেছি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবেন অযোগ্যরা বাকিরা অযোগ্যদের জন্য মমতা জেলে যাক যখনই যোগ্য অযোগ্য বাঁচবে তখনই প্রমাণ হবে অযোগ্যদের চাকরি দিয়েছে নয় তৃণমূল করার সুবাদে নয় টাকার বিনিময়ে এরা অযোগ্য যোগ্য বাছাই করছে না এই কারণে হ্যান্ড ধরা পড়বে তাহলে গভর্নমেন্ট অ্যাডমিট করে নেবে যে তারা অযোগ্যদের সার্ভিস দিয়েছে এটা একটা ক্রিমিনাল অফেন্স সেই কারণেই যোগ্য অযোগ্য বাছাই হয়েছে আপনি যেদিন বাড়ি গিয়েছিলেন সেই দিনই এই ঘটনাটা শুরু হল আপনাকে একটা মানে একটাও চক্রান্ত করা হয়েছিল প্রতিদিন সূত্রে খবর যে যেহেতু দুশোটা করে মেসেজ হয় বিভিন্ন নাম্বার থেকে

সে বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেফতারের কথা বলছে না এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লড়তে যায় রায়গঞ্জে গেছিল একবার জিতেছে একবার হেরেছে তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল পরপর তিনবার হারা হয়ে গেছে উনিশে রায়গঞ্জে হেরেছে একুশে চন্ডীতলায় হেরেছে ওখানেও চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে দেখে গেছিল তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে মুর্শিদাবাদ সেখানে গেছে সেখানে আবার এই হচ্ছে সম্প্রীতির নেতা দাঙ্গাবাসদের রুখে দিন ইনকালাব জিন্দাবাদ প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে না